যাচ্ছিলাম যে এরা বাংলাদেশের ইন্টারেস্ট, বাংলাদেশের পারপাস এরা সার্ভ করে না, বিশেষত পিনাকী ভট্টাচার্য। এখন ঘটনা হচ্ছে পিনাকী ভট্টাচার্য
পিনাকি তাহলে পিনাকী ভট্টাচার্য কার পারপাস সার্ভ করেন?
পিনাকী আমি সরাসরি যদি বলতে পারি ভারতীয় ডিপ স্টেট এজেন্টের, ভারতীয় ডিপ স্টেটের পারপাস উনি সার্ভ করেন। আপনি ওর প্রত্যেকটা কর্মকাণ্ড দেখেন, যদি একটা বাংলাদেশের পক্ষে যায়, একটা যদি যায়, আপনি আমাকে সে বলবেন যে আপনার ক্যালকুলেশন এখানে ভুল ছিল। আমার সাথে যেহেতু ব্যক্তিগত যোগাযোগ, পরিচয়, উনি আমার, আমি সে সময় বসনিয়াতে থাকি, উনি আমার বাসায় এসছেন, আমার ওনার সঙ্গে আহ সামনাসামনি কনভারসেশন যেটা যেটা কলার আইডি থেকে আমি দেখতে পাই, উনি আমাকে বলছেন আমার ওয়াইফ ফোন করছে, আমি দেখতে পাচ্ছি উনি ইংরেজিতে কথা বলেন, হিন্দিতে ভেঙে ভেঙে কথা বলছেন ওয়াইফের সাথে, এবং সেখানে কলার আইডি দেয়া, ওয়াইফের নাম্বার কেন আপনার কলার আইডি দিয়ে ট্রু কলার দিয়ে বের করতে হবে? তো তখন আমার প্রথম সন্দেহ শুরু হয়, এবং আমি যখন ওনাকে প্রশ্ন করতে শুরু করি তখন থেকেই ওনার সঙ্গে আমার আর আমাকে উনি প্রথমে ভুগিচুগি বোঝানোর চেষ্টা করছেন যে না, আমাদের সাথে তো অনেক রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ আছে, which is normal. দেখেন, একটা আপনি এই ধরনের অ্যাক্টিভিজম করছেন, আপনার সাথে পাঁচ রকমের গোয়েন্দা সংস্থার যোগাযোগ থাকবে, that's absolutely fine. কিন্তু এই পুরো ঘটনাটার মধ্যে যে ধরনের একটা ঢাক ঢাক গুড়গুড়ের একটা জায়গা ছিল, এবং এটা আমার আমার প্রথম ক্লিক করে যে সামথিং is not right. তো আমি ওনাকে প্রশ্ন শুরু করি, এরপরই ওনার সাথে আমার সম্পর্কটা শেষ হয়ে যায়। ওনার সাথে আমার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটা দু হাজার ষোলো সাল থেকে, এবং দুই হাজার আঠারো সাল থেকে উনি যখন প্যারিসে এসছেন, আমি তখন সেই সময় বসনিয়াতে, তো তখন ওনার সঙ্গে আমার ফোনে যোগাযোগ শুরু হয়। উনি আমার পরে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত যোগাযোগের যে জায়গাটা, ব্যক্তিগত যোগাযোগের জায়গাটা ডিপেন হয়, এবং উনি আমাকে তখন এক ধরনের রোমান্টিক একটা প্রপোজাল দেন। আমি সেই সময় সেই রোমান্টিক প্রপোজাল এক পাশে সরাই রেখে আমি বললাম যে না, রোমান্টিক প্রপোজাল তো একদম ইয়ে কথাই, এটা যেহেতু এখন ডিসক্লোজ হয়ে গেছে, তা আমি বললাম আমি আমি তো বিবাহিত মানুষজনের সঙ্গে কোনো রকম রোমান্টিক সম্পর্কে যাব না, আহ তো আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফকে বলেন আমরা তিনজন একসাথে সম্পর্কে থাকি। আমি ইয়ে করে বললাম, খুব সেন্সর করে কথাটা বললাম। তো তখন উনি বলছেন যে না, আমার তো আসলে বাংলাদেশ থেকে টাকা আনতে হয়, আমি তো প্যারিসে এই সময় এখন অ্যাসাইলাম নিয়ে আছি, I cannot do it, this and that. এবং that's when he started sending me a lot of document, including his nudes, willingly. লোকজন আমাকে যেটা বলেন যে আমি উনার সঙ্গে এক ধরনের সম্পর্কে থেকে ওনার কাছ থেকে জিনিসপত্র বের করে নিয়েছি, not necessarily because he is a megalomaniac. উনি দেখেন, এখন আপনি যা কাজকর্ম দেখবেন, একটা মাত্র জায়গা যে উপদেষ্টারা তাকে আসলে লাল গালিচা সম্বর্ধনা দেন নাই বা ইউনূস সরকার তাকে বাংলাদেশে ডেকে নিয়ে যায় নাই, সেই দুঃখে উনি যা করার পেছনে তো রয়ের বিভিন্ন রকম এজেন্ডা আছেই, অন টপ অফ it ওনার এই হচ্ছে কর্মকাণ্ড। যেহেতু উনি স্বাস্থ্যমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল বা প্রধানমন্ত্রী হওয়ার একটা ইচ্ছা ছিল, সেটা উনি করতে পারেন নাই। এখন উনি পার্সোনাল ভেন্ডেটার জায়গাটা বাংলাদেশের উপর ঝাড়ছেন। তো আহ সেই সময় আমি উনি যখন এই ডকুমেন্টগুলি আমাকে পাঠাচ্ছেন, আমি সেই ডকুমেন্টগুলো কালেক্ট করছি, কারণ আমার কাছে তখনই মনে হয়েছে যে সামথিং is very wrong. তো এই শাহেদ যেটা বললেন যে আমরা সবার এক ধরনের একটা কালেকটিভ ফোর্স ছিল আমাদের, আমরা সবাই চাচ্ছিলাম শেখ হাসিনা সরে যাক। পিনাকির আচরণে আমার যেটা মনে হচ্ছিল, এবং সেই সময় আমার নিজের যে ইনভেস্টিগেশন আনন্দবাজার আমি দেখছিলাম যে আনন্দবাজার দু হাজার চব্বিশ শুরুতে, তখন পর্যন্ত কোথাও কোনো কিছু নাই, দু হাজার চব্বিশের শুরুতে অ্যান্টি হাসিনা কথাবার্তা বলা শুরু করেছে, যেটা আনন্দবাজারের জন্য খুবই ইন্টারেস্টিং। আনন্দবাজার সবসময় হাসিনাকে খুব সাপোর্ট করে, হাসিনার প্রেজ করে সবসময় তারা কলাম লিখেছে, সম্পাদকীয় সম্পাদকীয় লিখেছে। তো যখন এই ধরনের ঘটনা ঘটে তখন আমার কাছে মনে হচ্ছে যে তাহলে কি ইন্ডিয়া আসলে হাসিনাকে সরাতে চায়? মানে হাসিনার তো বিরুদ্ধে যে কোটা আন্দোলন, সেটা একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, এপাশে অ্যাক্টিভিস্টদের এক ধরনের মুভমেন্ট ছিল, অ্যান্টি ফ্যাসিস্ট মুভমেন্ট ছিল, fine, but at the same time আমার যেটা মনে হচ্ছিল যে হাসিনা নিজে আসলে ইন্ডিয়ান গভর্নমেন্টের জন্য খুব শক্তিশালী হয়ে উঠছিল মংলা বন্দর নিয়ে বা সেন্ট মার্টিনস এর অবস্থান নিয়ে, শুধু ইন্ডিয়া না চায়নার কাছেও খুব শক্তিশালী হয়ে উঠছিল। So at one point or the other তাকে যেতেই হতো। তো এখানে যখন আমরা জুলাই অভ্যুত্থানের কথা বলি যে আমরা ছাত্ররা তাদেরকে ফেলে দিয়েছি বা আমরা অ্যাক্টিভিস্টরা অনেক বড় বড় কাজ করে ফেলেছি, which is true, এটা একটা পার্ট, এটার সাথে আরো অনেকগুলো পার্ট আছে, যেটার মধ্যে একটা হচ্ছে যে অন্যান্য আরো চারটা রাষ্ট্রের ইনক্লুডিং ইন্ডিয়া, তাদের এখানে একটা ওয়েস্টার্ন ইন্টারেস্ট ছিল। অফকোর্স এখানে আহ, কিছু টাকার ইনভেস্ট, কিছু মানে ম্যাসিভ অ্যামাউন্টের টাকার ইনভেস্টমেন্ট আছে, সবগুলি সত্যি। এটা এমন না যে আমি বলছি যে ও আমেরিকা এসে বাংলাদেশ গভর্নমেন্টকে ফেলে দিয়েছে বা ইন্ডিয়া এসে বাংলাদেশ গভর্নমেন্টকে হাসিনাকে সরিয়েছে, not necessarily. এটা একটা কালেকটিভ ইভেন্ট ছিল। তো সেই কালেকটিভ ইভেন্টের মাঝখানে যে আমরা যে দু তিনজনের কথা বলছি, তাদের সাথে আমি প্রথম থেকেই আমি এই বন্ধুত্ব যোগাযোগ কখনোই আমি এই এটাকে শব্দটা হচ্ছে বেইমানি, আমার নিজের কাছে মনে হয় আমার নিজের নিজের কাছে বেইমানি করা হয় যে আমি একটা কালেকটিভ স্বার্থে আমি আমার শত্রুর সাথে আমি এক জায়গায় বসতে রাজি না। আহ তো সে কারণে পিনাকিদের নিয়ে আমি কথা বলা শুরু করেছি back in two thousand twenty টোয়েন্টি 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 থেকে আমি কথা বলা শুরু করেছি এবং আজকের দিন পর্যন্ত আমি বলছি যে পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের কোনো স্বার্থ রক্ষা করে না। আপনি তার ভারত বয়কটের আন্দোলনটা দেখেন, ভারত বয়কট আন্দোলন পুরোটা সাজানো নাটক, একদম কমপ্লিটলি। ভারতের সাথে বাংলাদেশের যে ট্রেড, যে অ্যাপারেল গুডস নিয়ে বাংলাদেশের সাথে ভারতের সবচেয়ে বড় ট্রেড, সেই বিষয়ে উনি একটা কথা বললেন না, উনি বয়কট করলেন এফএমসিজি। অর্থাৎ ধরেন আমি আপনাকে বলি যদি আরো ভেঙে, আপনার সাথে আমার ব্যবসার লেনদেন হচ্ছে জামা কাপড়, আর আমি বয়কট করলাম চিপসের packet, juice, toothpaste, toothbrush. So in the end আপনি যদি ডেটা ডেটা অ্যানালিসিস করেন তাহলে আপনি দেখবেন ভারতের সাথে বাংলাদেশের দুই হাজার চব্বিশে ট্রেড বরং বেড়েছে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট, যেটা দু হাজার তেইশের সাথে আপনি যদি কম্পেয়ার করেন, এবং যেই যেই কোম্পানিগুলোর কথা তারা বলছিল ইনক্লুডিং ম্যারিকো, ম্যারিকোর একটা স্টক প্রাইস পিনাকী ভট্টাচার্য দেখেছে, মানে অত্যন্ত ক্লেভার মানুষ তো, এবং এই ইউনূসের সাথে তার, ইউনূসের মাধ্যমে তো তার গ্রুমিংটা শুরু হয়। তো দেখবেন যে উনি মিথ্যা কথা কিন্তু বলেন না, সত্য তথ্যই উনি দিচ্ছেন। ধরেন নাইনটি পার্সেন্ট সত্য তথ্য, তার মধ্যে দশ পার্সেন্ট উনি জিনিসটাকে ঘুরাই দিলেন। এবং কারো কিন্তু এত এনার্জি হয় না বা কারো এত সময় নাই যে সেটাকে অ্যানালিসিস করে আমি বের করব যে আসলে আমাদের সাইকি কি বলে, যখন নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সত্য কথা তখন আমরা বাকি টেন পার্সেন্ট কথা আমরা ইগনোর করে যে আমরা দেখি না যে এখানে কি হচ্ছে।
জি, কিন্তু আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে আপনাদের মতামতটা কি নাদিয়া?
নাদিয়া বললো।
হ্যাঁ,
না, আওয়ামীলীগ নিষিদ্ধের ব্যাপারে আমার, আমি তো কোনো দল নিষিদ্ধের পক্ষে না, এবং আমি মনে করি যে কোনো দল নিষিদ্ধ করে কোনো কিছু হয় না। এখন ধরেন একটা জায়গায় যে জুলাই জুলাই যে অ্যাট্রসিটি চালানো হয়েছে, রাস্তায় যে ঘটনাগুলো ঘটেছে আমাদের চোখের সামনে, অফকোর্স এটা হান্ড্রেড পার্সেন্ট বিচার হওয়া দরকার। আওয়ামীলীগ আমলে যেরকম লুটপাট চলেছে, যে সমস্ত দুর্নীতি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট এটার জন্য আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী যারা ইনভলভ ছিলেন তাদেরকে অ্যাকাউন্টেবল করতে হবে। এই অ্যাকাউন্টেবিলিটির কোনো জায়গা না, মানে মাফ নাই। কিন্তু ধরেন এটা হলো আমার ব্যক্তিগত অবস্থান যে নিষিদ্ধ করে আসলে কিছু হয় না। জামাতও তো নিষিদ্ধ ছিল, তাই না? বা জামাতকে নিষিদ্ধ করে আমরা কিছু করতে পারি না। এই জামাত আপনার তৃণমূল পর্যায়ে আছে, থাকবে, আওয়ামী লীগও সেরকম একইভাবে ছিল। দেখেন এই কথাটা এই ব্রিগেডিয়ার সাখাওয়াত বলছিলেন, তাই না, যে আওয়ামীলীগ তো এত বড় একটা দল, এটাকে কি এত দ্রুত ইয়ে করা যাবে? এবং সাথে সাথে তাকে সরায় দেওয়া হলো, এবং এই আমাদের ইউটিউবার পিনাকী ভট্টাচার্যদের কথাতে এই সাধারণ একটা কথা বলার জন্য। তো আওয়ামীলীগ নিষিদ্ধ করে আসলে আওয়ামী লীগের বড় কোনো ক্ষতি করা যাবে বলে আমি মনে করি না, আহ কারণ আপনি তো মেরে ফেলতে পারবেন না, আনলেস এখন ধরেন যেই পদ্ধতিতে আওয়ামীলীগ আমলে গুম খুন হয়েছে বিএনপির নেতাকর্মীরা বা বিএনপির, বিএনপি শুধু না, যারা কথা বলতে গিয়েছেন, নির্বাচনের স্বচ্ছতা নিয়ে যারা প্রশ্ন করেছেন, যারা যে কোনো বিষয় নিয়ে একটা ধরেন কার্টুন এঁকেছেন, তার বিরুদ্ধে আওয়ামীলীগ যেরকম খড়গহস্ত হয়েছিল, সেই জিনিসটা যদি এই মুহূর্তে হয় তখন তারা আবার সেই লেজিটিমেসিটা হারায় ফেলে। কারণ আমি তো ফ্যাসিজমের এগেনস্টে কথা বলতে এসেছিলাম, তাহলে আমি যদি একই কাজ করি তাহলে আমার লেজিটিমেসি কোথায়? তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয় যে আওয়ামীলীগ নিষিদ্ধ এটা আপাতত করার দরকার, কারণ it's a populist move. সে কারণেই তাদের এটা করতে হয়েছে। যেরকম বত্রিশ নম্বর ভাঙা একটা পপুলিস্ট মুভ। আমি দেখেন অ্যান্টি আওয়ামীলীগ, একদম হার্ডকোর অ্যান্টি আওয়ামীলীগ, কিন্তু আমি মনে করি বত্রিশ নম্বর ভাঙাটা এটা খুব অনুচিত একটা কাজ। এটা একটা হিস্টোরিক্যাল আমাদের বিল্ডিং ছিল, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর থ্রুতেই এই বিল্ডিংটা আমরা পেয়েছিলাম। তো এটা ভেঙে ফেলা, একটা হিস্টোরিক্যাল ডকুমেন্টকে সরায় ফেলা, এটা একটা বড় ধরনের অন্যায় হয়েছে বলে আমি মনে করি। এবং সেই কাজটাই যে মব লিঞ্চিংটা শুরু করেন হলো পিনাকী ভট্টাচার্য প্রথমে, এবং তারপর তারপরে হাসনাত আব্দুল্লাহ, এরপরে বিএনপির আরেকজন এটার মধ্যে ইনভলভ ছিলেন। তো এটা এক ধরনের সিগন্যাল দেয়া বাংলাদেশে যে এই মুহূর্তে একটা ডিস্টেবিলাইজড একটা পরিস্থিতি তৈরি করা, এবং সেই ডিস্টেবিলাইজড পরিস্থিতির সুযোগ এই মুহূর্তে বাংলাদেশ বাদ দিয়ে বাকি সবাই নেবে, তাই না?
নাদিয়া, আমি আপনার কাছে ফিরছি। শাহেদ আলম, এখানে কিন্তু নাদিয়া একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছেন। আমরা জানি অনেক আগে থেকে পিনাকী ভট্টাচার্যের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্ক অনেক আগে থেকে, রাইট? তো আপনি যখন বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো সম্পর্কই আপনাদের সঙ্গে ছিল না, কিন্তু হয়তো আপনাদের সঙ্গে ছিল না, এখন যেমন আপনারা এই সরকারের সঙ্গে আর নেই, রাইট? তারা এই পিনাকী ভট্টাচার্য, ডক্টর ইউনূসের সঙ্গে পিনাকী ভট্টাচার্যদের সম্পর্ক কিন্তু এখনো অব্যাহত আছে। ফলে আপনারা কোনো ট্র্যাপে পড়েছিলেন কিনা, অথবা তারা এই সম্পর্কটা মেনটেন করেছিল, আপনারা জানতেনই না সেটি?
এইটা এগুলো এগুলো I don't, মানে এটা একদম ইয়ে সিলি বিষয় আর কি।
না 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 না
না, এখানে কোনো ট্রাপ ট্রাপ নাই, এটা ঐতিহাসিক সত্য। যেমন দিন যেমন দিনের আলো সত্য, যেমন রাতের আলো, রাতের অন্ধকার সত্য, তেমনই সত্য হচ্ছে জুলাইয়ের অভ্যুত্থান সত্য।
না, তাহলে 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 সরকার কেন এই গুটি কটা মানুষের উপর নির্ভরশীল হয়ে পড়লো?
লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে, এটা সত্য। ছাত্ররা জীবন দিয়েছে, এটা সত্য। সেই জায়গাতে কেউ কেউ এটাকে ধরতে পেরেছে, কেউ ধরতে পারেনি। যারা ধরতে পারেনি তারা তাদের ব্যর্থতা।
পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
না
দেখেন আমার মতো মানুষরা যারা ধরেন আপনি আমার পোশাক দেখেই বলবেন না তো আওয়ামী লীগের দালাল, তাই না? অথবা বলবেন যে ও শাহবাগী। কারণ ধরেন এই এই আমার ব্যক্তিগত জার্নি আমি যদি বাদ দিই তাহলে আসলেই কিন্তু আমার আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা, অন্য কাউকে দেওয়ার কথা না। আমি একটু বলছি আপনাকে,
না, তাহলে এই সরকার কেন পিনাকি এই এদের উপর, এই কজন তিনজনের উপর নির্ভরশীল হয়ে পড়লেন? তাদের কথাটা জি
আমি আমি বলি আপনাকে, না, এটা একটা ভুল ধারণা, তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। সেটা হলো যে দেখুন, আমি ডক্টর ইউনূসের সাথে আমার ছবি দিয়েছি, আপনারা জানেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে। আমি যখন এই গভর্নমেন্টকে পিনাকিরা অন্যরা ফেলে দিতে চায়, হ্যাঁ, এটাকে এনজিওগ্রাম গভর্নমেন্ট, এইটাই হচ্ছে না, বুকে বোমা রেখে উপদেষ্টাদের উপর ঝাঁপায় পড়তে হবে, এবং যখন আসিফ নজরুলকে রাস্তা দিয়ে পিটায় কুত্তা দিয়ে সামথিং করার ঘোষণা সবাই আসলো, আমি আমরা দেখলাম যে হায় হায়, এই গভর্নমেন্টকে তো বাঁচানো মুশকিল, এই গভর্নমেন্টকে যদি আমি না বাঁচাই তাহলে আমার জুলাই অভ্যুত্থান বেঁচে থাকবে না।
যে আমরা দু হাজার তেরো সাল থেকে যে কথা বলে আসছি যে একটা ধরেন আম, বিচারিক প্রক্রিয়াটা একটা সুষ্ঠু বিচারিক প্রক্রিয়া হতে হবে, সেটা আপনি যেটাই করেন না কেন, আপনি জানেন যে এই লোকটা চিহ্নিত রাজাকার, এই লোকটা ধর্ষক, আমি জানি, তারপরেও একটা প্রপার রাস্তায় আপনাকে থাকতে হবে। সেই জিনিসটা কিন্তু এখন আর নাই। এখন ফরহাদ মজহার বাংলাদেশের অন্যতম প্রধান পণ্ডিত ব্যক্তি, আমি ওনার পাণ্ডিত্য নিয়ে এক লাইন সন্দেহ করতে চাই না, উনি খুব ঠিকঠাক জানেন। কিন্তু দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় উনি যে অবস্থানগুলো নিলেন, এই অবস্থানগুলো একটা আহ হঠকারী অবস্থান, ইনকনসিস্টেন্ট ইনকনসিস্টেন্ট এবং হঠকারী আহ অবস্থান।
ইনকনসিস্টেন্ট, ইনকনসিস্টেন্ট।
এবং উনি যে কথাটা বলেন যে আমরা ইসলামী জাতিবাদের বিরুদ্ধে, আমরা যে কোনো জাতিবাদের বিরুদ্ধে, সেটা বাঙালি জাতীয়তাবাদ হোক আর ইসলামী জাতীয়তাবাদ হোক, তো এখন যে কাজটা উনি করছেন সেটা হলো ইসলামী জাতীয়তাবাদকে উনি এস্টাবলিশ করতে হেল্প করছেন। এখন ইসলামী জাতীয়তাবাদ হেল্প করলে যে ঘটনাটা ঘটে সেটা হলো, অনেকে হয়তো ভাবছেন যে আমরা নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা ইসলামী জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা হলে তো সমস্যা নাই। এখানে আমি যেভাবে দেখি যে বাংলাদেশ তো একলা একটা রাষ্ট্র না, বাংলাদেশের তিন দিকে ভারত, এবং বাংলাদেশে আরো পাঁচটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। বাংলাদেশ জিওপলিটিক্যালি পাঁচটা রাষ্ট্রের কাছে গুরুত্বপূর্ণ। আমি একটা ইসলামী শাসন ব্যবস্থা চালাতে চাই, গণতান্ত্রিক পদ্ধতিতেই আমি হয়তো চালাতে চাই, নাথিং রং ইন it. কিন্তু আপনার কথা হচ্ছে যে আপনাকে কি সেই কাজটা কেউ করতে দিবে কিনা। প্রথম হচ্ছে বাংলাদেশের যে নিজেদের জনগণ আছে সেটা তাদের মনের কথা কিনা, এক। দু নম্বর জিনিস হচ্ছে বাংলাদেশের পাশে যে বা বাংলাদেশ যাদের যাদের সঙ্গে ইনভলভড, ইকোনমিক্যালি ইনভলভড, পলিটিক্যালি তাদের বিভিন্ন রকম ইন্টারেস্ট আছে বাংলাদেশের সাথে, তারা কেউ ঘটনাটা ঘটতে দিবে কিনা। এই জিনিসটা কি ফরহাদ মজহাররা জানেন না? নিশ্চয়ই জানেন, কেন জানবেন না? উনি জানেন, কিন্তু জেনে এই কাজটা করার অর্থ হচ্ছে যে আমার এখানে কোনো ইন্টারেস্ট আছে, আদারওয়াইজ আমি জানি আমি এখানে শরিয়া প্রতিষ্ঠিত করতে পারবো না। আমি এটা লিখিত দিতে পারি যে বাংলাদেশে শরিয়া প্রতিষ্ঠা হবে না, হবে না for certain obvious reasons. Bangladesh তো আফগানিস্তান না, বাংলাদেশে তো লিথিয়াম নাই, বাংলাদেশ তো আফগানিস্তান যেরকম ধরেন রাশিয়ার কাছে ইম্পর্টেন্ট ছিল, এখন চায়নার কাছে ইম্পর্টেন্ট, এবং ফর সার্টেন অবভিয়াস রিজন যেভাবে ডিসেন্ট্রালাইজড হচ্ছে ইকোনমি, এখন বা ইচ্ছা করলেই বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে না, ইচ্ছা করলেই বাংলাদেশ শরিয়া প্রতিষ্ঠিত হয়ে যাবে না, এবং বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ যদি মুসলমান হয়েও থাকেন।
নাদিয়া, নাদিয়া, ধরেন আপনাদের দুজনের কথা শুনে এটুকু স্পষ্ট হলাম যে দেশ এখন পুরো ফার রাইটিস্টদের হাতে চলে গেছে।
সেক্ষেত্রে
হুম, তো সেখানে আপনারা বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোনো কিছু সাথে পাছে ছিলেন না, হ্যাঁ, কিন্তু আমরা যদি দেখি গতকালও গতকালও একজন ইউটিউবার বিএনপি নেতাদেরকে নিয়ে আহ, একজন নেতাকে নিয়ে কথা বলেছে, এর আগেও মির্জা আব্বাস, ফখরুল ইসলাম আলমগীর সব এই বিএনপি কে এখন টার্গেট করেছে। মানে বিএনপি আমরা জানি একটা মধ্যপন্থার দল, রাইট? বিএনপি অনেক রাইটিস্ট, আমি বিএনপি কে আইডেন্টিফাই করি এমন করে যে মধ্যপন্থা থেকে রাইট, হ্যাঁ, তো সেইখানে B N P right right so B N P কে এখন ঘায়েল করার কারণটা কি শাহেদ আলম?
centre right, centre right.
ঘায়েল করার একটাই কারণ, আপনারা যারা
এবং সেখানে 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 মোহাম্মদ ইউনূসের ভূমিকাটা কি?
শুনেন, আপনার দর্শকরা, আমি I assume যে আওয়ামী লীগের লোকজন অনেক বেশি, হ্যাঁ, তাদের জন্য একটা সুখবর হচ্ছে এই ভদ্রলোক খুব বেশি হলে ছ মাস এক বছরের মধ্যে আওয়ামী লীগের পক্ষে আবার কথা বলা শুরু করবে, শেখ হাসিনার পক্ষে কথা বলা শুরু করবে। Write it down. এবং তার এইটা বলা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ he took that turn. Sheikh হাসিনার উনি যদি দু হাজার তেরো সালের জন্য, মানে আজকের এই ফাঁসি ফাঁসি জামাত নেতাদের ফাঁসির জন্য সবচেয়ে বড় one of the biggest stroke তার ঘাড়ে যায়, তো সে যত ভাই আমার ভুল হয়েছে মাফ করে দাও, আমার আইডিওলজি ঠিক ছিল না, এখন তো কোর্স চেঞ্জ করে ফেলছে, রাইট? জামাতিদের আব্বা হয়ে গেছে এখন। আজকে আওয়ামী লীগের যত ক্ষোভ থাকুক এই লোকটার প্রতি, এই লোকটা যদি জীবিত থাকে তাহলে খুব শীঘ্রই আবার বদলাবে বা একটা আওয়ামী লীগের পক্ষে এবার কাজ করবে। সেটা করার জন্য সে গ্রাউন্ড তৈরি করতেছে। হুম, এই যে বিরাজনীতিকরণ, বিএনপির যারা একষট্টি দিন দিন গুম ছিল, সালাউদ্দিন আহমেদ ভারতের রদ দালাল, মির্জা ফখরুল আজীবন এই সতেরো আঠারোটা বছর জেলে যে শতদিন জেলে কাটার পরেও দলটাকে ধরে রাখছে, কোনো মতে ধরে রাখছিল, সে ভারতের দালাল।
ও বাংলাদেশের তো এখন সব মানুষ দালাল, ভারতের দালাল।
হ্যাঁ, এরা দুদিন পরে তারেক রহমান দেশে আসলে তারেক রহমানকে বলবে ভারতের দালাল। এমনকি খালেদা জিয়া যদি এখন মাঠে যেয়ে বলে যে না আমি নির্বাচন চাই, খালেদা জিয়া সবচেয়ে বিগেস্ট ভারতের দালাল, বুঝছেন তো? এখন ওই জায়গায় আপনাকে দেখতে হবে যে শেখ হাসিনা প্রত্যাবর্তনের সকল রকম পথ রেডি করছেন এই ভদ্রলোকরা আর কি, হ্যাঁ, এবং খালি ঘোষণা দিয়ে শেখ হাসিনাকে সাপোর্ট করতে বাকি, যেইটা আগামী ছ মাস এক বছরের মধ্যেই হয়তো আমরা দেখবো, অথবা বিএনপি রাষ্ট্র ক্ষমতা যদি দখল, মানে তারা যদি বা গভর্নমেন্ট পরিচালনায় যায়, ডে ওয়ান থেকেই দেখবেন যে কেমনে বিএনপি কে ফেলে আওয়ামী লীগকে এম্পাওয়ার করা যায়, সেটার জন্য এরা আসছে। So so it's good days are coming for you guys.